তো hey guys, welcome to my channel. আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এটা হচ্ছে আমার Anniversary দিন রাতের ভিডিও। তো এর আগে কিন্তু আমি আমার চ্যানেলে আমার বিয়ের রেজিস্ট্রি থেকে শুরু করে Anniversary দিন সকাল থেকে সন্ধ্যাবেলা কি কি করলাম পুরো ভিডিও আমি আপলোড করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে এসো। এটা হচ্ছে রাত্রের কেক কাটিং থেকে শুরু করে সবাই কতটা আনন্দ করলাম, নাচ গান করলাম, সেটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এখানে সবাই নাচ করতে ব্যস্ত, একে একে সবাই কিন্তু যোগদান করছে নাচ করতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यारा, फोटो मेरी खींच, फूटी किस्मत होगी तेरी जो तूने ये बात न माने। सनसेट का टाइम हो, ठंडी ठंडी रेत हो, let's go to party यारा, मुझसे ना अब वेट हो। म्यूजिक चला दो, शुरू करो पारी, हो गई देर, बोतल पिला दो मुझको बस फिर यारा, I don't care.
आज ब्लू है पानी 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 और दिन भी सानी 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 सानी। आ जाओ on the beach यार, फोटो मेरी खींच, टूटी किस्मत होगी तेरी कर तूने ये बात न मानी।
तू भी गिद्दा पाले, चल ऐसा रंग जमा दे हमके बने सभी मत वाले।
मन कहे कि मैं ले आऊं चांद और तारे सारे, इन हाथों पर मैं चांद रखूं, इस मांग में भर दूं तारे।
हेलो हेलो, तू फ्लोर पे जब है आई, येलो येलो बड़ी सॉलिड मस्ती छाई।
हेलो हेलो, टू मच है तुमने लगा।
আর এখানে আমি রেডি হচ্ছিলাম, পুরো এখনও রেডি হওয়া হয়নি। তো আমাকে কেমন লাগছিল কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর রেডি সেডি হয়ে কিন্তু চলে এসেছি এইখানে। আর এখানে সবাই খুব আনন্দ মজা করছিল। আর আমার বরমশাইকে দেখো কত হ্যাপি, ও কিন্তু খুব নাচ করেছে। আমরা কিন্তু রিসেপশনে অতটা নাচ করতে পারিনি, কারণ তখন ওর অনেক চাপ ছিল। তো Anniversary-তে খুব মজা করেছি আর নাচ করেছি।
আর এই যে বাবা,
আর এখানে মামুনি আর ছোটো মাসিমণি কেক আর ফুলের মালা দুটো নিয়ে এসেছে, কারণ আমাদের মালা বদল হবে আর কেক কাটিং হবে। আর ছোটো মাসিমণি নিজের হাতে একটা কেক বানিয়ে এনেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে যে কেকটা আমরা অর্ডার করেছিলাম, মানে ক্রিম কেকটা, সেটা চলে এসেছে। আর সেটা কিন্তু অনেক মানে সেফটিভাবে খুলতে হবে, কারণ এদিক ওদিক একটু হয়ে গেলে কেকটা তখনই হয়ে যাবে। তোমরা কমেন্ট করে জানাবে কেকটা কেমন হয়েছে।
ওকে মা চণ্ডী লাগছে, গলা বসলে পালাতে হয় না, সাক্ষী দিয়েছে তাই পালাচ্ছে।
এমা হ্যাপি Anniversary লেখেনি, হ্যাপি বার্থডে লিখে দিয়েছে।
তিতলি তুমি এখানে আসো। তিতলি।
এবার হবে আমাদের মালা বদল।
ও তোরা উলুদে রাঙাবর এলো যে, ও তোরা উলুদে রাঙাবর এলো যে, তোপর মাথায় দে চতুর দোলাতে।
তো আমাদের মালা পরানো হয়ে গেছে, এবার আমরা কেক কাটিং করব। আর পাশে যে কেকটা দেখতে পাচ্ছ, তো এটা ছোটো মাসিমণি নিজের হাতে বানিয়ে এনেছে আমাদের জন্য। আমার তো খুব পছন্দ হয়েছে, আর মাসিমণিকেও thank you. ভিডিওটা যদি দেখে থাকো তাহলে সত্যি বলতে খুব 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 আনন্দ হয়েছে আমি। তো দেখো এবার আমরা দুটোই কেক কাটবো। তো এটা মোমবাতিটা জ্বালিয়ে নিল। আমাদের বিয়ের 1 বছর পূর্ণ হয়ে গেছে। দেখতে দেখতে 1 বছর কখন যে পূর্ণ হয়ে গেল বুঝতেই পারছি না। তো দুজনে কিন্তু এবার একসাথে কেক কাটিং করবো। আর সবাই আমাদেরকে অনেক আশীর্বাদ করেছে আর অনেক ভালোবাসা দিয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, আমাদের দুজনকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। তো চলো এখনও ভিডিওটা অনেকটা আছে, পুরো ভিডিওটা দেখতে থাকো।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা, তুমি আমার চিরসাথী। শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। নিজেকে উজাড় করে।
Happy anniversary. Birthday বললে কেক দিবে না বলেছে।
খারাপ লাগছে না তো দেখতে?
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো। সারা জীবন এই মন তোমার প্রেমেতে চায় আর যে পাগল হতে।
তুমি এত কাছে তবু কেন মন
আমাদের কেক কাটিংয়ের পর আমরা একে অপরকে কেকটা খাইয়ে দিচ্ছিলাম। আর সত্যি বলতে বন্ধুরা, কেকটা অসাধারণ টেস্ট ছিল, খুব সুন্দর হয়েছে, মানে খুব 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 সুন্দর। যতটা না ভেবেছিলাম তার থেকে অনেক ভালো। কেকটা যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমাদের কেক খাওয়া কমপ্লিট, সবাইকে কেক আমি দিয়ে দিয়েছিলাম। এরপর আমরা যাব রাতের খাওয়া দাওয়া করতে। তো চলো।
এখানে মামুনি, বাবা, পিয়া, বাহ পিসিমণি।
সিরাজ দাও বসে পড়েছে, বলো কেমন হয়েছে? ওইদিকে দিদা, এই যে আমার বান্ধবী, এই যে সিরাজদা।
হয়েছে হয়েছে, খাবো এবার। হ্যাঁ,
সিরাজদার জন্য কিন্তু আমাদের এইগুলো মানে স্মৃতি হয়ে থাকবে যতই হোক ছবি। এই যে আমাদের ক্যাটারাম্যান, এখানে আমার ভাই বুনু, রে বাবারি।
এদিকে নাম দিয়েছে।
এটা হচ্ছে প্রীতদা।
সত্যি কি ভিডিও হচ্ছে?
হ্যাঁ সিরিয়াসলি, এই যে দেখো।
ভাতের পরে কিছু থাকলে আর পাচ্ছি না।
সবার খাওয়া দাওয়া হওয়ার পর আমরা খেতে বসে গেছি। যারা পরিবেশন করছিল তারা আর আমরা কয়েকজন ছিলাম, তারা কিন্তু শেষে খেতে বসে গেছি। তো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো পুরো ভিডিওটা কেমন লাগলো না লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে, পারলে একটা শেয়ার করে দেবে।